তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
तो चलिए शुरू करते हैं।
সবাই সাইড দেন, বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রী আইতাছে।
ওই কি রে, ওই কি রে, হাড্ডি হাড্ডি।
আমার কিপটা বান্ধবী যখন 10 দিন না খেয়ে থাকে। দেখছেন ভাই, এত মোটা শরীর নিয়ে কঙ্কালাপা হাঁটতেও পারতেছে না, বোঝাই যাচ্ছে না যে মাটি দিয়ে সুতা যাচ্ছে। মাগো, এই তো পাইয়া গেছি গরু তাড়ানোর লাঠি। এত মোটা শরীর তাই বেল্ট পরছে।
Women.
तो चलिए शुरू करते हैं।
পাশের লোকটা মনে মনে কালেমা পড়ছে। মামা যাবেন? না না না। মামি যাবেন? রিস্কাওয়ালা যখন ফ্যামিলি ট্যুরে বের হয়, ভাই আপনি সামনে বসেন কেন আপাত পর্দা করে।
तो चलिए शुरू करते हैं।
যাই হয়ে যাক, চুরি করে ওয়াইফাই চালাতেই হবে। আমি আগেই কইছি গ্রামে ওয়াইফাই this না রে ভাই। ওর খেলা দেখা আমি খাটে আর মাঠে দুই জায়গায় খেলার সাহস পাইছি। আমি ভাবছি সে অন্য কিছু দেখছে।
এই পুরো 64টা জেলার মধ্যে আমরা দুই ভাই ইউজ করি আইফোন 6 ব্র্যান্ড।
तो चलिए शुरू करते हैं।
ব্রান
ত্রাণ। এই পুরো 64 জেলার মধ্যে আমি আইটেল মোবাইল দিয়ে আপনার ভিডিও দেখি। আগেরটা তো ছাগল ছিল, এটা তো পাগল। মনে হয় আইফোনে ফিল্টার হয় না। দুই ভাই দুই ছাগল।
আমার দিকে হয়েছে থাকো না, আমি কিন্তু সিঙ্গেল, ফস করে প্রেমে পড়ে যাবা।
तो चलिए शुरू करते हैं।
রাজরানী না না না, চাকরানি ডান্স করে না না না, ডান্স করে। এ কোনো সাধারণ প্রতিবন্ধী নয় লা, এ হচ্ছে মাইকেল জাকিনা প্রতিবন্ধী। বাতাস করা সেই ছিল।
तो चलिए शुरू करते हैं।
ভাই ভুল জায়গায় ডাউনলোড হয়ে গেছে। সম্পর্ক বদলে গেল একটি পলকে। এই এলাকার নাম পাবনার চিড়িয়াখানা।
বিড়ালের নেটওয়ার্ক 99+। এরা মনে হয় নতুন প্রজাতির জন্ম দেবে।
तो चलिए शुरू करते हैं।
বিগ ফ্যান ভাই, আপনার প্রত্যেকটা ভিডিওতে গালাগালি করি। টুকাই যখন প্রথম গোসল করে, প্রথমে লাগছিল চোর, পরে দেখি ছাপড়ি। বলো তো বাচ্চারা, এখানে কয়টা মেয়ে আছে? দুইটার তেমন কোনো পার্থক্য নেই, তবে পার্থক্য শুধু দুইটাই লিপস্টিক দিছে।
জিহাদ, তোমার যদি টাইম পাস করার ইচ্ছে থাকতো তুমি ফ্রি ফায়ার খেলে টাইম পাস করতে। জিহাদ, তুমি আমার মনটা নিয়ে কেন খেলা করলে? জিহাদ, তুমি কি টাইম পাস ফ্রি ফায়ার খেলে করতে পারতে না? জিহাদ, আমার মনটা নিয়ে তুমি কেন খেলা করছো জিহাদ?
तो चलिए शुरू करते हैं।
আমি দাঁতের দিকে তাকিয়েছিলাম, তাই কথার দিকে খেয়াল করতে পারিনি। অভিনয় প্রতিবন্ধী সেরা রে, অভিনয় মহিলা সেরা রে। দাঁত ফারাক্কার বাদ। একটি শোক সংবাদ, আমার বন্ধু জিহাদ এই ভিডিও দেখার পর পরকাল ভ্রমণ করছে।
পারলে মাস্ক ছাড়া বাস্তব জীবনে আয়, দেখি আমার কোন বন্ধু তোর পিছে পিছে যায়।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
तो चलिए शुरू करते हैं।
তোকে দেখে আমার বাবা আইসিইউতে ভর্তি। বন্ধুর ক্রাশ, বন্ধুর বাপের ক্রাশ, টয়লেট ব্রাশ, লিঙ্গ ছাড়া সিংহ। পাবনার দারোয়ানের উপর মামলা দিতে যাচ্ছে, তারা কেমন করে পাহারা দিচ্ছে, সব পাগল বাহির হয়ে যাইতেছে। বেড়া বেড়ি, বেড়া আক্তার বেড়ি, শরীফ থেকে শরীফা, আর কিছু না, শুধু দাঁড়িয়ে আছে।
नशा तेरा दिल को लगा देना नहीं मुझको दगा, मैं तेरे आदत का मारा में क्या पता।
तो चलिए शुरू करते हैं।
এই ভাইয়ের দাঁতগুলো সামাজিক দূরত্ব বজায় রেখেছে। মানুষের দাঁত ফারাক্কার বাদ। গান করে গান ওরে করে গান রে করে। সাধারণ মানুষের দাঁত 32টা হয়, কিন্তু এর দাঁত আনলিমিটেড। কাউকে নিয়ে মজা করা উচিত নয়, কিন্তু একে নিয়ে করতে হবে। নাক পাহাড়।
तो चलिए शुरू करते हैं।
কল রে চাপে, কল রে চাপে, 72 লাখ শেষ রে। ভাই জানাজার নামাজ কয়টায়? স্প্রিং কল, ভবিষ্যৎ অন্ধকার করা কল,
बात तो सही है।
নিউটনের অপমান, কলের পানি ভাইয়ের চোখ দিয়ে বের হয়ে গেল। কেউ তেল আন, আমি ডিম ভাজি করব।
तू समझा?
আরেকটু কষ্ট করতেন তাহলে রকেট ছাড়াই চাঁদের দেশে চলে যেতেন।
আমার মন বলছে যে পারুল এখন খেতে বসেছে। শিমুল, আমি খাচ্ছি, তুমিও খাও। পারুল, আমি খাচ্ছি, তুমিও পেট ভরে খাও।
तो चलिए शुरू करते हैं।
পারুল আমি হাঁকছি, তুমিও হাগো। আমিও পাবনা যাচ্ছি, তুমিও যাও। Power of Bangla movie. ছেলের আর মেয়ের মনের সাথে ব্লুটুথ লাগানো আছে। আরে যেদিকে যাই জোড়া আর জোড়া, মাঝখানে আমি কপাল পোড়া। পৃথিবী 2050 সালে আছে, এজন্য এরকম টেকনোলজি।
बात तो सही है।
তোমরা দুইজন আমার দুই কানের ইয়ারবাডটা নিলা আর দিলা না কেন? শিমুল, আমার মন বলছে পারুল এখন হাঁকছে। পারুল, শিমুল আমি হাঁকছি, তুমিও হাগো। শিমুল, পারুল আমিও হাঁকছি, তুমিও আরাম করে হাগো।
গাইস, তোমরা সবাই জানো আমার এই চ্যানেলটি খুব তাড়াতাড়ি ভালো একটা সফলতা অর্জন করেছে, আর এই অর্জনের পিছে রয়েছে কিছু পদ্ধতি। আর এই পদ্ধতি জানার জন্য তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করো, কিন্তু সময়ের ব্যবধানে আমি সবার রিপ্লাই দিতে পারি না। তাই আমি একটা নতুন চ্যানেল খুলেছি যেখানে আমি এই পদ্ধতিগুলো শেয়ার করব এবং আমি কিভাবে ভিডিও বানাই এই সকল কিছু বিস্তারিত ওই চ্যানেলে আপলোড করব, যাতে আমরা সবাই একসাথে ইউটিউবে সফল হতে পারি। নতুন চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখানেই তোমার সাথে আবার দেখা হবে।